নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 7ই জুলাই ভোর 4:30 শুক্রের রাশি পরিবর্তন, তৈরি হচ্ছে অতি শক্তিশালী শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ। 7ই জুলাই থেকে 19শে জুলাই কামাল দেখাবে 5 রাশি। এদের জীবনে আসবে বিরাট আর্থিক সমৃদ্ধি, কর্মের উন্নতি, বিদ্যাক্ষেত্রে সাফল্য, সমস্ত দিক দিয়েই শুভ ফল পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান 5টি রাশির নাম জানাবো যারা শুক্রের শুভ রাশি পরিবর্তনের ফলে 7ই জুলাই থেকে 19শে জুলাইয়ের মধ্যে কামাল করবে সমস্ত দিকে। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। 7ই জুলাই ভোর 4:30-এ বুধ তার শুক্র তার রাশি পরিবর্তন করছে। শুক্র মিলিত হচ্ছে বুধের সঙ্গে, কোথায় না কর্কট রাশিতে। আর শুক্র আর বুধের এই মিলনকে বলা হয় ফলিত জ্যোতিষে লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগ শুধু যে বিরল থেকে বিরলতম তাই নয়, বিশেষ করে 7, 8, 9 অর্থাৎ এই তিনটে দিন এর সঙ্গে আবার চন্দ্র মিলিত হয়ে তৈরি করছে শুক্র বুধ চন্দ্রের ত্রিগ্রহী রাজ্য। সুতরাং শুক্রের এই রাশি পরিবর্তন একটা যুগান্তকারী পরিবর্তন বলা যায়। যে যোগ সচরাচর তৈরি হয় না, সেই যোগই তৈরি হয়ে যাচ্ছে, বিশেষ করে 7ই জুলাই থেকে 19শে জুলাই, আর তার মাঝে 7, 8, 9 এই তিনটে দিন শুক্র চন্দ্র বুধের ত্রিগ্রহী রাজ্য। আর এই যে শুভ ফল, অর্থাৎ বুদ্ধিমান তিনটে গ্রহ, বুধ যে বুদ্ধিদাতা, চন্দ্র যার মধ্যে রয়েছে সমস্ত জ্ঞানের খনি, আর শুক্র স্বয়ং শুক্রাচার্য যিনি মৃত সঞ্জীবনী বিদ্যার একমাত্র অধিকারী, সেই মন্ত্রের একমাত্র অধিকারী, এই তিনজন একত্রে 3 দিন থাকবে 7, 8, 9। আর একইভাবে শুক্র বুধ থাকবে 7 থেকে 19শে জুলাই। সুতরাং একটা বিরাট যোগ তৈরি হচ্ছে মহাবিশ্বে 7ই জুলাই থেকে, তার পূর্ণ ফল পাবে পাঁচটা রাশি। আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই 5 রাশি যারা শুক্র বুধের এই সৌভাগ্য যোগ, শুক্র চন্দ্র বুধের এই ত্রিগ্রহী রাজযোগের শুভ ভোগ শুভ ফল পাবে 7ই জুলাই থেকে 19শে জুলাইয়ের মধ্যে। প্রথম যে রাশিটি সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হবে যাদের জীবনে বিদ্যা জ্ঞান উপচে পড়বে, যাদের জীবনে আকস্মিক সমৃদ্ধি আসবে, সে রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশিতেই মিলিত হচ্ছে শুক্র আর বুধ। 7ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত শুভ লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে। তাই কর্কট রাশির জীবনে আসতে চলেছে বিরাট পরিবর্তন। আপনি যদি কর্কট রাশি হন, 7ই জুলাই 4:30-এর, ভোর 4:30-এর পর থেকে আকস্মিক আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন সাধিত হবে। আপনি জীবনের ক্ষেত্রে নতুনের নতুন উন্নতির যোগ দেখতে পাবেন আর আপনার জীবনযাত্রার বিরাট অগ্রগতির দিকে যাবে আপনি যদি কর্কট রাশি হন। আপনার মালিক প্রভু পিতা চন্দ্র কর্কটেই অবস্থান করছে, সাথে মিশছে বুধ এবং শুক্র, তৈরি হবে বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ। আর চন্দ্র যেহেতু 3টে দিন থাকবে, তাও আপনার জীবনকে সমৃদ্ধি দেবে। সুতরাং কর্কট রাশির কাছে এই যোগ অবশ্যই বিশেষ উন্নতির যোগ। কর্ম, অর্থ, বিদ্যা এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কর্কট রাশির জীবনে জোয়ার আসবে, জোয়ার। 7ই জুলাই থেকে 19শে জুলাই কর্কট রাশি স্বাভাবিকের চেয়ে আরও 100 গুণ অধিক উন্নতির দিকে গিয়ে পৌঁছাবে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই সৌভাগ্যকাঙ্ক্ষী হবে, সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবন স্বাভাবিকের চেয়ে আরও 100 গুণ অধিক উন্নতির দিকে যাবে, সেই রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনও বিরাট সাফল্য আনবে এই যোগ। এই সুযোগ দীর্ঘদিন বাদে আপনি পাবেন। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন হবে আর আপনি নিজেকে আরও বেশি উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ উন্নতিকারক হবে এই যোগ। তাই 7 তারিখ থেকে 19 তারিখ আপনি বিশেষভাবে যারা বুদ্ধিজীবী আছে বৃশ্চিক রাশি, বা যারা শিক্ষা সংক্রান্ত কাজে যুক্ত, যারা বিভিন্ন ধরনের শেয়ারের কাজে যুক্ত, যারা গার্মেন্টের কারবার করে, যারা বিশেষভাবে ওকালতি বা আইনজীবী বা আইনত কাজের সঙ্গে যুক্ত আছে, এছাড়াও যারা বিভিন্ন ধরনের ম্যাট্রিমনি কাজের সঙ্গে যুক্ত আছে, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই আপনি চাকরিজীবী হন, আপনি পেশাদার হন, আপনি যে কোনো সেক্টরেই কাজ করুন না কেন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে অতি দ্রুত অতি উন্নতি যোগ অবশ্যই আসতে চলেছে, যা আপনার জীবনকে বিরাট মোচড় আনবে, বিরাট সমৃদ্ধি আনবে, আপনার জীবনে বিরাট পরিবর্তন আনবেই বৃশ্চিক রাশি। সুতরাং কর্কট রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিরাট উন্নতি যোগ। এছাড়া আরও একটা রাশি একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, এদের জীবনেও আসবে সুখ শান্তি সমৃদ্ধি। সেই রাশিটি হচ্ছে বিশেষ করে তুলা রাশি। তুলা রাশি দশম স্থানে এই যোগ, কর্মক্ষেত্রে তুলা রাশি যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য পাবেন। আপনার জীবনে স্বাভাবিকের চেয়ে দ্রুত গতিতে উন্নতি ধাবিত হবে আর আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন তুলা রাশি। দীর্ঘদিন বাদে আপনার ভাগ্য স্বাভাবিকের চেয়ে আরও দ্রুত উন্নতির দিকে যাবে। আপনার জ্ঞান, আপনার বিদ্যা, আপনার শিক্ষা, আপনার প্রত্যেকটা দিক জীবনের একটা নতুন রাস্তার দিশা পাবে তুলা রাশি। সুতরাং কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি 7 জুলাই থেকে 19 শে জুলাই বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেই দেখবে। এছাড়া আরও একটা রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে পাবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই, হ্যাঁ অবশ্যই সেই রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। কারণ কন্যা রাশির একাদশে এই দুটি গ্রহের অবস্থান কন্যা রাশির জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন লক্ষ্য করবেন কন্যা রাশি। কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশির মতন কন্যা রাশির জীবনেও এই যোগ অতি সৌভাগ্যের হবে। বিশেষ করে একাদশে শুক্রের অবস্থান আপনার বিদেশ যাত্রা নতুনত্ব জোর পাবে। যারা কন্যা রাশি আছেন তারা বিদেশে যাওয়ার টিকিট অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া বুধের অতি শক্তিশালী অবস্থান আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। আর আরও একটা রাশি, অর্থাৎ পাঁচটি রাশির মধ্যে কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, তুলা রাশি, আরও একটা রাশি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। কারণ মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ স্থানে তৈরি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ যোগ, যা মেষ রাশিকে প্রদান করবে সার্বিক উন্নতির খবর। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে পারিবারিক সুখ বৃদ্ধি, আনন্দ এবং জীবনে নতুন করে উপভোগ করার একটা সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে চারটি রাশির জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে, পাঁচটি রাশির জাতক জাতিকে জানালাম তাদের জীবনে 7ই জুলাই থেকে 19শে জুলাই একটা বিশেষ সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। আবার 7 থেকে 9 এই তিনটে দিন আরও সমৃদ্ধি আসবে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, কন্যা রাশি এবং মেষ রাশির জীবনে। এরা আরও দ্রুত উন্নতির দিকে যাবেই যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।